রবি ভাই, আপনি তো এখন প্রধানমন্ত্রী পদপ্রার্থী, ট্রাফিক অবস্থা তো বেশি খারাপ, তো আপনার চিন্তা ভাবনা কি, ওটার নিয়ন্ত্রণ করার চিন্তা ভাবনা কি করতেছেন?
আমি আসলে কিন্তু এটার অবস্থা পুরো ভিন্ন। এই যে ট্রাফিক লাইট দিয়ে তো সমাধান হচ্ছে না। আমি চিন্তা করতেছি এই গাড়ি ঘোড়ার ব্যবস্থাটা অফ করে দিব। আমি সরাসরি বাংলাদেশে কোনো গাড়ি ঘোড়া চলবে না, বাইক চলবে না, রিক্সা চলবে না, কিছু চলবে না, সবাই বিমানে চলাফেরা করবে। মতিঝিল নামে কোনো মতিঝিল থাকবে না, মতিঝিল এয়ারপোর্ট হয়ে যাবে, ফার্মগেট এয়ারপোর্ট হয়ে যাবে, কোনো মোড় থাকবে না, সব এয়ারপোর্ট। আর মানুষ বিমানে চলাফেরা করবে, হেলিকপ্টারে চলাফেরা করবে, বিল্ডিংয়ের ছাদে হেলিকপ্টার দিয়ে নামবে। তো আমার চিন্তা ভাবনা ভাই পুরা ভিন্ন, সবকিছু উন্নত, উন্নত দেশেও এরকম করতে পারে না এই বিমানে চলাফেরা, কিন্তু আমার দেশে হয়ে যাবে। মানুষ বাংলাদেশ দেখো কি হয়ে গেছে, মানুষ এই চিন্তা করবে।
এরকম যদি বাস্তবায়ন হয় তাহলে তো আমাদের দেশে আর চুরি টাইপের কোনো কিছু থাকবে না। যেমন আমরা রাস্তাঘাটে বেরোতে পারি না, আমাদের কাছ থেকে মোবাইল চুরি হয়ে যায়, তো এগুলো তো আর আশা করি আর থাকবে না।
আসলে এখন আপনাদের এই কথা যদি বলি তাহলে তো আবার চোরদের প্রতি একটা জুলুম হয়ে যাচ্ছে, মানে চোরদেরকে কিভাবে আটক করব। আমি চাচ্ছিলাম আসলে চোরদেরকে আলাদা ভাতা দিয়ে রাখবো, ডাকাত চোর যারা আছে ওদেরকে, ওদের প্রতি কোনো জুলুম আমরা করব না, ওদেরকে ভাতা দিয়ে রাখবো। কারণ চোরের ভোটও তো আমার দরকার আছে, দরকার আছে না?
অবশ্যই।
তো চোরের জন্য কি করবো আমি এটা বলি, চোর যারা, ডাকাত যারা, ওদেরকে ধরার মতো কোনো বাহিনী থাকবে না, ওই বাহিনী আমি বিলুপ্ত করে দিব। আর চোর বাটপার ওদেরকে চুরি করা লাগবে না, ওদেরকে সরকারের পক্ষ থেকে, মানে আমি যেই সরকার গঠন করব ওই সরকারের পক্ষ থেকে ওদেরকে প্রতি মাসে মাসে আলাদা ভাতা দেওয়া হবে, হ্যান্ডসাম একটা অ্যামাউন্ট তাদেরকে দেওয়া হবে, ঠিক আছে? কোনো চোর বাটপার থাকবে না, ওরা চোর চুরি এমনি বন্ধ করে দিব। তো এদিকে আপনারাও নিরাপদ, যারা চোর ডাকাত ওরাও নিরাপদ, সবাই নিরাপদ, তো চুরি হবে না এখানে। আর কি চোর যদি আমরা আলাদা একটা চোর কমিশন গঠন করব, ওই কমিশনের দায়িত্ব থাকবে যে চোর, ওই কমিশনে এসে বলবে যে ভাই আমার এটা দরকার, আমি এটা চুরি করে লাইতাম, আমার এই জিনিসটা দেন। এখন কমিশনের দায়িত্ব কি, মনে করেন মোবাইল চুরি করতে চাইছিল, এই মোবাইলটা এরা দিয়ে দিব, বাইক চুরি করতে চাইছিল, বাইকটা এরা দিয়ে দিব। চোর কমিশনের দায়িত্ব এটাই। তাহলে আমার দরকার চোরের ভোট, ডাকাতের ভোট, আপনাদের সাধারণ মানুষের, সাধারণ মানুষেরও ভোট। তো সেই জন্য সবার একটা ভালো একটা কাজ যদি হয় তাহলে খারাপ কি?
তো ভাই আপনি যেহেতু বলতেছেন আমাদের কোনো গাড়ি ঘোড়া থাকবে না, সব হেলিকপ্টার, হ্যাঁ হেলিকপ্টার বিমান সব হয়ে যাবে, তাহলে আমাদের বাংলাদেশে যেগুলো রিক্সা আছে, রিক্সাওয়ালা যারা দিন এনে দিন খায়, তাদের কি অবস্থা হবে?
বিমান হেলিকপ্টার থাকবে, ওই রিক্সাওয়ালা গুলারে আমরা হেলিকপ্টারের মধ্যে পাখা লাগাই দিব, হেলিকপ্টারের যন্ত্র লাগাই দিব রিক্সার মধ্যে, রিক্সা উড়াল দেওয়া চলে যাবে গা। যাদের টাকা বাজেট কম বিমান নিতে পারবে না, বিমান তো আমাদের পক্ষ থেকেই দেওয়া হবে। আর অনেকে আছে না বিমান চড়তে পারে না, বমি করে দেয়, এরকম লোকের জন্য রিক্সার ব্যবস্থা থাকবে। ওইগুলো তো ফ্যান লাগাই দিব, বিমানের মতো করে উড়া উড়া ল্যান্ড করবে মতিঝিলে, ফার্ম গেটে, এয়ারপোর্ট গুলোতে আর কি। এগুলো তো সব এয়ারপোর্ট হয়ে যাবে গা, জায়গা জায়গায় এয়ারপোর্ট, আর কোনো রাস্তাঘাট থাকবে না। ট্রেনও বিলুপ্ত, দরকার হলে ট্রেনের উপরেও হেলিকপ্টারের পাঙ্খা লাগাই দিব, ট্রেনও চলবো ইয়ার মতো। পুরো উন্নত জীবনযাত্রা, পৃথিবীর কোনো দেশ নাই। মানুষ বাংলাদেশ দেখাই দিবে যে দেখো বাংলাদেশ কি, মানুষ বাংলাদেশই হতে চাবে। অনেক মানুষ বলে আমি প্রধানমন্ত্রী হলে দেশ নাকি চাঙ্গে, এগুলো কি ভাই, এগুলো এগুলো কাজ যদি করি এগুলো কি দেশ চাঙ্গে যাবে?
না না না, কি বলে,
এটা তো পুরো দেশ উড়া উড়বে, দেশ দৌড়াবে, দেশ বিমান বানা দিতেছি, গাড়ি ঘোড়ার ব্যবস্থা শেষ।
দৌড়াবে, উড়বে, হ্যাঁ অবশ্যই।
আপনাকে তো বুঝতে হবে, আমাকে ভোট দেন, আমাদের সাথে থাকেন।